আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our new video. সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, এখন বাজে 11টা, 11:30 বাজে। যাই হোক, সেহরি খেয়ে নামাজ টামাজ পড়ে তারপর ঘুমিয়েছিলাম। এখন উঠলাম, ভাইয়ের বাসায় আছি, এখন পর্যন্ত আছি, তারপরে দেখা যাবে। বাসায় যখন যাব তখন তো বাসার ভিডিও দেখবেন, আর বাসার ভিডিও তো সবাই চেনেন, আর বাইরের ভিডিও বা আমার ভাইয়ের বাসার ভিডিও তো সবাই আপনারা চেনেন। আর যাই হোক, সাথে থাকবেন, ভালোবাসা দিবেন, সহযোগিতা করবেন, অবশ্যই আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ। সবটাই শেয়ার করবো, সারাদিন কি টুকিটাকি ভিডিও শেয়ার করছি, আর হচ্ছে ফুল ভিডিও তো করতে পারছি না, আর টুকিটাকি ভিডিও শেয়ার করছি, সাথে থাকবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সারাদিন কি করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন।
আজকে ভিডিও হচ্ছে বিরিয়ানি রান্নার হবে। আজকে ভাবি বিরিয়ানি রান্না করবে। ভাবির মা আসছে, ছোট ভাই আসছে, আমি আছি। আর মেয়েরা, বড় মেয়ে অনেক বেশি পছন্দ করে, ভাবির ছোট ভাই আছে সেও অনেক বেশি পছন্দ করে, যার কারণে আমরা সবাই এক জায়গায় আছি যখন সবাই বলল যে হ্যাঁ বিরিয়ানি হোক। তারপরে এখানে বিরিয়ানি রান্নার প্রস্তুতি চলছে, আর আমি ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম। ওখানে হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা করে রেখে দিয়েছে, আর এখানে হচ্ছে সব ধরনের মশলা দিয়ে মাখাচ্ছে। আসলে বিরিয়ানিটা অনেক মজার হয়েছে, অনেক বেশি মজার। সত্যি ভাবতে পারি না যে এত মজার হবে। অনেক কনফিউজড ছিল আমার ভাবি। আসলে সবসময় তো বিরিয়ানি রান্না হয় না, বাইরেই বেশিরভাগ বিরিয়ানি খাওয়া হয়, যার কারণে উনি একটু কনফিউজড ছিল যে হবে কি হবে না, ভালো হবে কি হবে না। এই কারণে আমি আর সে খুব শেয়ার করছিলাম আর রান্না করছিলাম, আর মাঝে মাঝে আমি একটু ভিডিও নিচ্ছিলাম। এখানে সব হয়ে গেছে, গোশ দিয়ে, গোশ আগে রান্না করে তারপরে সিটি দিয়ে তারপরে আবার চাল দিয়ে সব দিয়ে এখানে দিয়ে দিয়েছে। কালারটাও যেমন সুন্দর হয়েছে, এই যে হয়ে গেছে কিন্তু বিরিয়ানি একদম পারফেক্ট ছিল। আমার হচ্ছে কি বিরিয়ানি রান্না করতে গেলে বা পোলাও রান্না করতে গেলে একটু পানি কম বেশি হয়েই যাবে, এটা এখনও আমি আমার আন্দাজ হয়ে ওঠেনি এখনও। ধরো আরও যদি সংসারের এক্সপেরিয়েন্স হয়, রান্নাবান্নার এক্সপেরিয়েন্স হয়, তারপর আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু আমার এখনও ঠিক হয় না, আমার এখনও কম বেশি হয়ে যায়, কিন্তু ভাবির একদম পারফেক্ট হয়েছে একদম। এই যে দেখেন বিরিয়ানিটার কালার দেখেন, এত সুন্দর কালার হয়েছে, আর ভাতটাও একদম ঝরঝরা হয়েছে, নরম হয়েছে, মানে শক্তও না নরমও না, একদম পারফেক্ট বিরিয়ানি হয়েছে, একদম অনেক মজার ছিল। আমি 2 প্লেট খেয়েছি, 2 প্লেট বলে 2 প্লেট না, একদম অল্প অল্প করে বেড়েছে। প্রথমে আমরা সবাই রোজা ছিলাম তো, বলছি অল্প অল্প করে দাও সবাইকে, তারপর পারলে আবার নিবে। তারপরে আমি আবার 1 চামচ নিয়েছিলাম, অনেক মজা হয়েছে আসলে। তারপরে আমি এখানে নিয়ে এই যে খাচ্ছিলাম খাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম, সত্যি অনেক মজার ছিল। আর গোশটাও একদম না নরম না শক্ত, একদম পারফেক্ট, সত্যি মজার ছিল। আর সাথে হচ্ছে ইয়া ছিল, ক্লেমন ছিল, সেভেন আপ ছিল, কিন্তু আমি ওটা খাইনি, ওরা সবাই খাইছে, আমি খাইনি।
কেমন আছেন সবাই, কি অবস্থা? ইফতারি শেষ করলাম। ইফতারি শেষ করার পরে আবার একটু ভিডিও ক্লিপ নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। যাই হোক, আজকে রোজাটায় একটু বেশি কষ্ট হয়েছে, মানে মাথা ব্যথা করতেছে, আর হচ্ছে মাথায় সমস্যা বেশি করতেছে, মাথাটা বেশি ব্যথা করতেছে, মাথা জ্বলতেছে। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত আছে বিধায় আমরা সবাই আল্লাহর হুকুম হাকাম মানার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন। অনেক বেশি পানি খেয়েছি, অনেক বেশি পানি খেয়েছি। আর সবাই পানি খাবেন বেশি করে। সারাদিন ইফতারের পরে যতটুকু সম্ভব পানি খাওয়ার চেষ্টা করবেন। আর আজকের ইফতারি করলাম, আজকের ইফতারি আর দেখানো হয়নি, শরীরটা খারাপ ছিল। এই যে তারপরে মুড়ি, অনেক কিছু দিয়ে, কিন্তু আজকে দেখানো হয়নি, ওই যে শরীরটা খারাপ ছিল এর জন্য আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, কোন জায়গায় ভুল হয়েছে, কোন জায়গায় ভালো লেগেছে আপনাদের, অবশ্যই আমাকে জানাবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।